বাংলাদেশের থেকে ফ্রিতে মাছ নিয়ে আসি, এসে লোককে খাওয়ায়। বাংলাদেশ কাছে হোক।
আচ্ছা, মিষ্টি কি বাংলাদেশি নাকি?
আমি বাংলাদেশে, হ্যাঁ আমি বাংলাদেশে হয়েছিলাম, তার কাটার ওপর দিয়ে ডিঙিয়ে চলে এসেছি। বাংলাদেশের থেকে ফ্রিতে মাছ নিয়ে আসি, এসে লোককে খাওয়ায়।
দিদি সবাই জানতে চায় মিষ্টি দি ঘটি না বাঙাল?
কেন গো তুমি বলে দাও না আমি কি, আমার কথা শুনে কি মনে হয়?
না, আমি আমি তো জানি দিদি, সবাইকে বলে দাও।
সবাইকে আমি কেন বলতে যাবো? সবাইকে আমি ঠেকা নিয়ে বসে আছি, সবাইকে আমার শোনাতে হবে আমি কি সেটা? আমি কি তুমি বলো, আমার কথা শুনে কি মনে হয়? কমেন্ট করে জানাবে আমার মনে হয় কি। আমার কথা, মানুষের কথাও তো বোঝা যায়, যে আমরা অনেকের কথা শুনে বুঝতে পারি যে কি। তোমরাই বলো যে আমার কথা শুনে কি মনে হয়।
না, আমার আমি আমি তো জানি দিদি।
তোমার কথা তোমাকে জিজ্ঞাসা করছি না, যে দর্শকরা দেখছে ভিডিওটা তাদের কাছে জিজ্ঞাসা করছি, তারাই বলুক না আমি কি, ঘটি না বাঙাল।
দিদি অনেকে বলে ঘটি হলে একরকম অ্যাডভান্টেজ, বাঙাল হলে একরকম অ্যাডভান্টেজ।
সেটাই তো জিজ্ঞাসা করছি যে কেমন কি জিজ্ঞাসা করো।